বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। sopnojatra_agro থেকে আমি মাসুম আহমদ আছি আপনার লগে। আজকে একত্রিশ চার দুই হাজার পঁচিশ রোজ শনিবার। তো প্রতিদিনের বাজার বাজার রেট আপডেটে আপনারা হলরে স্বাগতম জানাইলাম। দেশ এবং বিদেশ থেকে যারা দেখরা আমরা ভিডিও, ধন্যবাদ সবাই, আমরা শুভাকাঙ্ক্ষী হলরে। তো শনিবার যেহেতু আজকে সোনালি বাচ্চার রেট হচ্ছে সাড়ে আট টাকা, ক্লাসিক হইল দশ টাকা, সোনালি হাইব্রিড চোদ্দো টাকা, সুপার হাইব্রিড সোনালি ষোলো টাকা, মিশরীয় ফাওমি হচ্ছে বাইশ টাকা, কালার বার্ড বিশ টাকা, গলাশিলা হাইব্রিড হচ্ছে আঠাইশ টাকা, মহিলা হাঁস আটত্রিশ টাকা, খাকি ক্যাম্বেল এভারেজ মহিলা এই মিক্স হাঁস ছয়ত্রিশ টাকা, কোয়েল পাখির বাচ্চা আট টাকা, দেশি মুরগির বাচ্চা চল্লিশ টাকা, এক মাসের ফাউমি একশো বিশ টাকা, এক মাসের দেশি একশো বিশ টাকা, তিতির এক মাসের পাঁচশো টাকা জোড়া, টার্কি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। তো সিলেটের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি, যারা দরকার তারা নাম্বারে যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম।